হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই খুশিতে মানে এই আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসছি। তো এই তো এটা কি করা হলো আমি জানি না, কি নিয়েও আমি সেটাও জানি না। এখান দিয়ে আমরা মানে উঠেছি লিফটে থেকে নামার পরে ফার্স্ট লুক এটাই ছিল। আর এখানে সবাইকে বরণ করা হয়েছে। আমরা ফুলগুলো সবাই এখানে রেখে দিয়েছি, কারণ হাতে নিয়ে কে ঘুরতে যাবে। আর এইদিকে এই যে যত ডালা ছিল খাবার দাবার বা কাপড় চোপড়ের লেহেঙ্গার সব এখানে রাখা ছিল, মানে এলোমেলো করে রাখা ছিল, কারণ কি সাজানো হয়নি, স্টেজে সাজানো হয়েছিল। তো কনের ছবি টবি তুলতে যাওয়ার কারণে এখান থেকে মানে ওইখান থেকে সব কিছু নামিয়ে ফেলা হয়েছে, এখানে রেখে দেওয়া হয়েছে। আর এখানে একটু সুন্দর করে মানে ছবি তোলার জন্য একটা জায়গা ছিল, তো এখানে আরিয়ানকে মানে ছবি তুলছিলাম আর একটু ভিডিও শিডিও করছিলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে অপর দিক থেকে কনে আসছে নাচতে নাচতে, মানে আমি মিস করে ফেলছি, নাচতে নাচতে স্টেজে উঠে গেছে। আর এখানে ওই যে এই ওড়নাটাই কনের মাথায় ফেলে দেওয়া হবে, তো এর জন্য স্টেজটা অনেক ফুল দিয়ে ভরা ছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর এখনই মানে রেডি রেডি হয়ে বসে গেছে, এখনই ফেলে দিবে ওড়নাটা। তো ক্যামেরাম্যান রেডি 1 2 3 বলে মানে বাচ্চাদের যেমন দৌড় দেয় সেইভাবেই এই ওড়নাটা মানে ফেললো সবাই মিলে একসাথে। তো এই তো ডান। আর এদিকে সবাই ছবি টবি তুলছিল, তারপর আর নাচ গান অনেক কিছু হচ্ছিল, অনেকে নেচেছে, মানে জোড়া জোড়া নেচেছে, বান্ধবী মানে যে যে যেভাবে পেরেছে সে সেভাবেই নেচেছে। যাই হোক, এই সব নাচ দেখার পরে এটা মনে হয় মেবি ছামাক ছালো গানটা ছিল। তো এই তো নাচছিল গাইছিল, এই দেখছিলাম আর কি। খুবই আনন্দ হয়েছে, মানে এটা একটা আনন্দের মুহূর্ত। আল্লাহ সবাইকেই মানে সুখে থাকার ভালো থাকার তৌফিক দান করুক। আর আর কি এই নাচটা আমার কাছে খুব ভালো লাগছিল। এইসব মানে বিয়ে শাদীতে গেলে পরে দেখা যায় যে নাচ গান আর খাওয়া দাওয়ার যে হুল্লোড়ি পাল্লারি <laughs> লেগে যায়, এর মধ্যে সময়টা কোন দিক দিয়ে যে পার হয়ে যায় সেটা তো একেবারে বোঝাই যায় না। নাচ গান দেখতে দেখতে রাত বেজে গেছে 3টা প্রায়। আমরা 3টার সময় বাসায় মানে পৌঁছেছি। বাসায় যাওয়ার পর দেখি 3টা বেজে গেছে। তো এখানে কীভাবে যে সময়গুলো যাচ্ছে সেগুলো আমরা কেউ বুঝতেই পারিনি। আর শেষেমেশে দেখছি যে কি করবে এখন বর কনে মানে নাচা শুরু হয়ে গেছে। তো খুবই ভালো লাগছিল এই সিনটা দেখতে। সবাই অনেক মানে আনন্দ করছিল আর হই হুল্লোড় করছিল যে বর কনে নাচে এই সময়টায়। খুব ভালো লাগছিল। কিন্তু আমি এমন মানে ভিতরে বসেছিলাম, মন চাইতেছিল না যে উঠে একটু বাইরের দিকে যাই, ভিডিও সিডিও করি না। আমি ওইখানে বসে মানে দূর থেকে ভিডিও করে নিয়েছি।
আর এই তো নাচ গান দেখার সাথে সাথে মানে অনেকগুলো সময় কেটে গেছে, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। এখন এত কিছু তো আর মানে ভিডিও করা যায় না, তাহলে তো আমি আর কোনো আনন্দ উপভোগ করতে পারবো না। তো এখানে যে ফিওনা চুপচাপ বসেছিল, সে মানে ফুল নিয়ে হ্যাপি, তার আর কিছুর প্রয়োজন নেই। আর এইদিকে আমি আর আরিয়ান ফুচকা খাচ্ছিলাম। তো এখানে তো প্রচুর ভিড় লেগে গেছে। তারপরে আমাদের আরও খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু সেই সময়টা আর পাইনি, মানে ভিডিও করার সময় পাইনি। তো এখানে এই পর্যন্তই আজকে।